আরও একটা তৈরি করে নিয়েছি আমি, দেখুন সবকটা সন্দেশ আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে, আর কত সহজে তাড়াতাড়ি বানানো হয়ে গেল। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব গাজর দিয়ে একটা দারুণ স্বাদের সন্দেশ। আর এই সন্দেশটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার পড়বে না, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু চটজলদি আপনারা সন্দেশটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এরকম গাজর দিয়ে হালুয়ার রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখবেন, ভালো লাগবে। আর রেসিপিটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন এবারে রেসিপিটা শুরু করি। গাজরের সন্দেশ বানানোর জন্য মাত্র কয়েকটা উপকরণের দরকার পড়বে। কি কি উপকরণ নিয়েছি বলে দেবো। গাজরের সন্দেশ করার জন্য আমি এখানে দুটো বড় গাজর আর একটা এরকম ছোট গাজর নিয়েছি। এছাড়াও নিয়েছি চিনি, এটা পরিমাণ মতো লাগবে, এলাচের গুঁড়ো, খুব সামান্য লবণ, আর দশ টাকা প্যাকেটের দুটো গুঁড়ো দুধ, ঘি, আর আমি এখানে একটুখানি লিকুইড দুধ নিয়েছি। গাজরগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। অনেকেই ছানার মিষ্টি খেতে চায় না, তো এই গাজর দিয়ে আজকে আমি যে মিষ্টিটা করে দেখাবো আপনারা বাড়িতে এভাবে করে খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর একটু অন্য ধরনের রেসিপিটা দেখতে থাকুন, ভালো লাগবে। গাজরের প্রথমে খোসাগুলো আমি ছাড়িয়ে জলে দিয়ে দিচ্ছি। কাটার পর আমি আর ধোবো না, তাই একবারে ধুয়ে নেব। গাজরগুলো দেখুন কিরকম টাটকা, কত সুন্দর কালার গাজরটার। ভালো করে জলে ধুয়ে নিচ্ছি প্রথমে, এবারে কেটে নেব ছোট ছোট করে। আমি যেহেতু একটু মিক্সচার মেশিনে দেব তাই একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। গাজরটা আমি প্রথমে ধুয়ে তারপরে কাটছি, নয়তো সন্দেশ করার সময় পাকটা ঠিক আসবে না গাজর থেকে বেশি জল বেরোলে। সব গাজরগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি মিক্সিং জারে দিয়ে নেবো, তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর দিয়ে দিচ্ছি। সব গাজরটা আমি একবারে দেবো না, হাফ হাফ করে দিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধটা হাফ। খুব বেশি দিয়ে কিন্তু পাতলা হয়ে যাবে, তাই অল্প করে দিতে হবে। ভালো করে পেস্ট করে নেব। গাজরটা পেস্ট করা হয়ে গেছে। আমি এবার সন্দেশটা তৈরি করে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি।
কড়াই দিয়ে দিচ্ছি দেড় চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা ভালো হয়। এবারে পেস্ট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন আমি পেস্টটা ঠিক এরকম করেছি, খুব বেশি পাতলা কিন্তু করিনি। একটু নেড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব সামান্য একটু লবণ, খুব বেশি দেবেন না। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। গোটা এলাচও দিতে পারেন, পরে খোসা ফেলে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। গাজর থেকে এবার জল ছাড়বে আর চিনিও গলতে শুরু করবে, তাই আমি একটু হালকা করে ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে গাজরটা সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কিরকম জল ছেড়েছে আর গাজরটা কিন্তু এতেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখার সময় কিন্তু উনুনের আঁচটা তখন কম রাখতে হবে, নয়তো পুড়ে যাবে। এই জলটা গা থেকে শুকিয়ে নেব গাজরে, তার জন্য আমি দু তিন মিনিট মতো নেড়ে নেব। চার পাঁচ মিনিট ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। যে দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছিলাম আমি, সেটা সবটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার গাজরের সাথে মিশিয়ে নেব আর একদম শুকনো ডোয়ের মতন তৈরি করে নেবো একটা। গাজর থেকে সমস্ত জলটা টেনে নিয়েছে, একদম শুকনো শুকনো ডোয়ের মতন তৈরি হয়েছে। এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি আর নামিয়ে কিছুক্ষণ রেখে প্রথমে ঠান্ডা করে নেব। এ দেখুন ঠিক এরকম একটু আঠালো আঠালো হতে হবে, তাহলে কিন্তু সন্দেশের পাকটা ঠিকঠাক হয়েছে, এভাবে বুঝতে পারবেন। এই দেখুন একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে, ঠিক এরকম রাখতে হবে। একটু চাড়িয়ে রাখছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর দেখাচ্ছি। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, সন্দেশের পাকটাও ঠান্ডা হয়ে গেছে। আমি একটা থালাতে তুলে নেব, তার জন্য থালায় একটু ঘি মাখিয়ে নিয়েছি, তাহলে থালাতে বসে যাবে না। কড়াই থেকে তুলে নিচ্ছি থালাতে। এটা দেখেই বুঝতে পারছেন হয়তো অনেকটাই শুকনো হয়ে গেছে। হাতে করে একটু মেখে নিচ্ছি।
শেপ দিয়ে নেওয়ার জন্য আমি অল্প একটু নিয়ে নিচ্ছি হাতের মধ্যে। প্রথমে এভাবে একটু গোল করে নিচ্ছি। আপনারা কিন্তু শেপটা নিজেদের মতন করে দিয়ে নেবেন। একটু চ্যাপটা করে গোল করে দিয়ে নিচ্ছি। আমি এরকম একটু গোল শেপে তৈরি করে নিয়েছি, বাকিগুলো এভাবে তৈরি করে নেব। একটা প্লেটে রেখে দিচ্ছি। এই মিষ্টিটা বানানো খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবে আর সময়ও খুব কম লাগে। কত সহজেই মিষ্টিগুলো তৈরি হয়ে যাচ্ছে দেখুন। আরও একটা তৈরি করে নিয়েছি আমি, দেখুন। সবকটা সন্দেশ আমার তৈরি হয়ে গেছে। আর ওপরে আমি কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কত সহজে তাড়াতাড়ি বানানো হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা দেখলেন গাজরের সন্দেশ কত তাড়াতাড়ি বানানো হয়ে গেল মাত্র কয়েকটা উপকরণে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। এই সন্দেশটা খেতে কিন্তু একদম অন্যরকম লাগে আর খুবই সুস্বাদু খেতে। আপনারাও বাড়িতে তৈরি করুন আর খান, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। এরকম যদি আরও ভালো ভালো রেসিপি পেতে চান তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।